কাপাসিয়াবাসীদের এখন আর টেলরের পেছনে ছোটাছুটি করার দিন শেষ, কারণ আপনাদের জন্য রয়েছে Femalo। তো Femalo আপনাদের জন্য প্রিভিয়াস যে রেডি ড্রেসের কালেকশনগুলো এনেছিল, এবারে কালেকশনগুলো টোটালি ডিফারেন্ট। তো দেখেন একটু দেখাই, এটা হচ্ছে একটা গলার ডিজাইন, এখানে এটা হচ্ছে আরেকটা গলার ডিজাইন, এটা হচ্ছে আরেকটা গলার ডিজাইন। এখানে হিউজ কালেকশন রয়েছে, প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রত্যেকটা প্রিন্ট আলাদা এবং কোয়ালিটি কোয়ান্টিটি দুটাতে হচ্ছে আপনারা বেস্ট কিছু পাবেন এবার Femalo থেকে। তো চলেন একটা ড্রেস দেখা যাক। তো এটা হচ্ছে জামাটা, দেখেন বানানোর ফিনিশিং কত ভালো। এগুলো আমাদের ঢাকা থেকে একদম বানিয়ে পাঠানো হয়। এটা হচ্ছে গলার ডিজাইনটা, কতটা ইউনিক একটা ডিজাইন। এখনকার যে লেটেস্ট ডিজাইনগুলো আছে সেগুলোর মধ্যে এই ডিজাইনটা একটা। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, আর এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারের ডিজাইনটা, যে কত সুন্দর করে হচ্ছে একটা শেপ দেওয়া হয়েছে। এটা হচ্ছে সালোয়ারের ডিজাইনটা। তো এই গেল একটা ড্রেস। চলেন আরেকটা ড্রেস দেখা যাক। এটা হচ্ছে আরেকটা ড্রেস। এবারে প্রিন্টগুলো দেখেন কতটা সুন্দর। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা প্রিন্ট। এটা সালোয়ারটা যদি দেখাই, জাস্ট ওয়াও, মারাত্মক একটা ডিজাইন। এই যে এটা হচ্ছে একটা ডিজাইন সালোয়ারের। তো যেসব আপুরা হচ্ছে টেলরের কাছে দিয়ে অনেকদিন সময় নষ্ট করতে হয়, অনেকদিন ঝামেলা করতে হয় যে কবে দিবেন কবে দিবেন এরকম, তাদের ঝামেলা এড়াতে Femalo আপনাদের জন্য সব সাইজের হচ্ছে রেডি ড্রেসগুলো এনেছে। এখন আপনারা আপনাদের ইচ্ছে মতো কালেক্ট করে নিতে পারেন। এবং আমাদের যেহেতু অনলাইন অফলাইন দুইভাবে হচ্ছে আমাদের ড্রেসগুলো যায়, তো সেই অনুযায়ী স্টক খুবই সীমিত। আপনারা মিস করতে না চাইলে দ্রুত দ্রুত ফিমেলোতে চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, দেখেন এই প্রিন্টটাও কতটা সুন্দর। অ্যান্ড এটা সালোয়ার হচ্ছে প্যান কাট। এই যে তো এমন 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 হিউজ কালেকশন রয়েছে। এটাও কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন এটা আমি খুলে দেখাচ্ছি না, আপুরা হচ্ছে শপে এসে তারপরে দেখে যাবেন। তো এখানে হচ্ছে আমাদের আড়ং কটনের মধ্যেও কিছু ড্রেস এসেছে, এগুলোরও ডিজাইন কত সুন্দর দেখেন। তো আড়ংয়ের মধ্যে চলেন এই ড্রেসটা খুলে দেখা যাক। এটা হচ্ছে পার্পল কালার একটি ড্রেস, দেখেন এটার গলার ডিজাইন কত সুন্দর করেছে। যারা হচ্ছে আমাদের আড়ং প্লেনের ড্রেসগুলো নিয়েছিলেন আনস্টিচ, তারাও কিন্তু এত সুন্দর করে বানান নাই ড্রেসগুলো। দেখেন বানালে কতটা সুন্দর হয়। এই যে এটা কিন্তু সুন্নতি জামা স্টাইলে করা হয়েছে এখানে। এই যে দেখেন ঘেরটা দেখেন কত সুন্দর। এই যে এটার হাতার ডিজাইনটা এই যে দেখেন একটু ক্লোজ করে দেখেন ভাইয়া। এই যে হাতার এই পাশ দিয়ে হচ্ছে পাইপিং করে, আবার এই পাশ দিয়ে হচ্ছে পাইপিং করা আছে। আর গলার ডিজাইন তো দেখাই যাচ্ছে। তো
স্টাইল এবং কমফোর্টের ক্ষেত্রে এই ড্রেসগুলো কিন্তু বেস্ট।
জি এটা হচ্ছে সালোয়ার ওড়না। তো সব ড্রেসগুলো কিন্তু দেখানো পসিবল না, ড্রেসগুলো দেখতে হলে নিতে হলে অবশ্যই অবশ্যই শোরুম ভিজিট করতে হবে। তো স্টক সীমিত, স্টক শেষ হয়ে যাবার আগে আপনারা এত রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের এই রেডি ড্রেসগুলো Femalo থেকে কালেক্ট করতেই পারেন। So thanks for watching this video from Femalo.